ভাগ্য পরিবর্তন করার জন্য দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছি। মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে আবারও সিদ্ধান্ত নিয়েছি সেই দূর প্রবাসে চলে যাব। তো কে কে যাইতে চান, অনেকেই তো দেখি মেসেজ করেন যাইতে চান, তো কিভাবে যাই, কিভাবে কি প্রসেসিং করি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, আপনারা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন শরীয়তপুর যাচ্ছি, শরীয়তপুর বাস স্ট্যান্ডে গিয়ে ঢাকার জন্য গাড়িতে উঠানো লাগবো। তো এই তো শরীয়তপুর যাচ্ছি, আর আপনাদের মাঝে শেয়ার করবো আমি কোথায় গেলাম, কিভাবে কি করলাম, কিভাবে প্রসেসিং করলাম ভিসার। অনেকেই হয়তো বা জানেন না, তো ভয়েসেল অফিসে কীভাবে যেতে হয়, কীভাবে ভিসা প্রসেসিং করতে হয়, কী কী সমস্যায় পড়তে হয়, সম্পূর্ণ শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওকে স্কিপ করবেন না, আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাই।
এই যে বাস স্ট্যান্ডে এসে পড়েছি। দুইজন।
তিনজন আরেকজন আছে।
ওই যে আয় না তো অনেক পিছনে গেছে কেন?
আইতাছে না? ঠিক আছে।
সিট আছে আছে। আমি জানলা বসে বলতাম আইসে জানতে এই যে বাস উঠছি।
ঠিক নাই।
তো নিয়ে আইলি না?
আমি দাঁড়াই নিয়ে আইছি বত।
জানি
আমি এদিকে।
হ্যাঁ উঠ। তার জন্য গাড়িতে উঠে পড়েছি, এই যে আমার আপা আর আমি। তো একটু পরে বাস ছাড়বো, বাস এখনো ভরে না। না এদিকে তাকা। এই যে আমার বাসে উঠে পড়ছে, অনেক রোদ লাগতেছে এখানে। তো চলেন পরে উঠে গেছি। দেখেন বাসে এখন উঠে গেছে যে আমার আপু এখানে, আর আমরা এখন যাবো ঢাকা, ঢাকা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলেন, অনেকদিন পরে বাস উঠছে, অনেকদিন পরে বাসে উঠে গেছি আমরা ঢাকার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যেন সবাই আমরা যাইতে পারি। তো চলেন টাটা, পরে আসি। আর এখন গাড়ি ছেড়ে দিবে, তো বসে আছি। আসার সময় তাড়াহুড়া ছিল, তো তার জন্য মানে ইন্ট্রো দিতে ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি অন্যরকম বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন যাবো ঢাকা, কিসের জন্য যাবো অবশ্যই দেখতে পাবেন, আমার সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি মানে বুঝতে পারবেন কি করবো, কোথায় যাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন সম্পূর্ণ। এখন বাসে উঠে পড়েছি, তারপর ঢাকা যাবো যাত্রাবাড়ি, ওখান থেকে কই যাই অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকেন। চলেন টাটা। এই যে আমার আপা আর আমি দুজন যাইতেছি, ফার্স্ট টাইম, মানে অনেক বছর পরে ঢাকা যাইতেছি, আবারও একা একা, মানে আমার আপা নাই, কোনো ভাই নাই, কোনো গার্জেন, আমার আপা গার্জেন পরে নিয়ে যেতেছে। বাস কি কি ব্যস্ত আছে বোনা বোন।
সবাই 50 সেতুতে উঠবো, উঠি নাই, উঠ। আর উঠে যায় যে ট্রেন যায়, ট্রেনের রাস্তা উপরে দেখতেছেন ব্রিজের মতো, ওই যে ট্রেনের রাস্তা।
না।
ওই নদী দেখা যায়, কুয়াশা কিছু দেখা যায় না যে নদী। এ নিয়ে আমি তিনবার উঠলাম, কুয়াশার কারণে কিছু দেখা যায় না, দেখা যায় নদী ওই যে ভালোই কুয়াশা। আমরা এখন ব্রিজের উপরে আছি, আমার কথা কেউ শোনা যাচ্ছে এখানে এত বাতাস, এত বাতাস। ঢাকা যেয়ে দেখো, এখানে অনেক মুক্ত হাওয়া, ঠান্ডা, ভালো লাগতেছে।
পার হয়ে গেছি। এখানে এত বাতাস, বাতাসের কারণে আমার কথাই আসতেছে না। তো সবাই ভিডিওটা এনজয় করেন।
বাস স্ট্যান্ড মানে ব্রিজ পার হয়ে এখানে অনেক যাত্রী উঠে, বুঝছেন? দেখেন কোন জায়গা জানি না, বলতে পারি না জায়গার নাম। আসলে মালিক যাইতেছে মেডিকেলের সামনে, আমার আপা নেমে গেলাম, যাব চলে ব্যস্ত শহরে ঢাকা, কত জ্যাম। চলেন যখন শুনতে পাবেন না এখন। এখন আমি মাত্র নামলাম ইবনে সিনা মেডিকেলের সামনে। এখন ওই ভাইয়ারা আসবো, তারপরে কোথায় যাবো তাই শেয়ার করবো। আমার আপা চলেন দেখে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আসলে ভালো লাগে। কি জ্যাম,
আমি এই ছেলেগুলো খুব ছোট, সব বয়স ছেলে, এগুলো দিয়া বুঝেই হয়ে গেল।
ও হেলে দেরি হয়ে গেছে, আমার অনেকক্ষণ ধরে বয়ে রয়েছে দেখেন না, দেখেন কি জ্যাম রাস্তাতে ঢাকা শহরে। আমরা এখানে খাড়ায় আছি, তারও মেয়েরা আসবে, তাদের অপেক্ষা করতেছে। চলেন দেখি জ্যাম ঢাকা শহর কাছে না থাকালে ভালো, আমার দেশ অনেক শান্তিতে আছে বাবা। চলেন অবশ্যই ঢুকতে সবাই চলে এসেছে, দোতলা যাবো কি যে কষ্ট।
আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছেন, আপনারা জানেন আমি দেশের বাইরে ছিলাম। তো অনেকেই মেসেজ করেন যে আপু আপনি কীভাবে আসলেন, কীভাবে যাওয়া লাগে, তাই শেয়ার করব। এখনও আবারও নিয়ত করছি যাব, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি যে এখানে ট্রেনিং সেন্টার আছে, যারা কাজ না পারে তাদের শিখায়া নেয়। তো অনেক মেয়েরা ভাইয়ারা আসছে কাম শিখে যায়। যেহেতু আমি পারি, আমি তো আগে বিদেশে ছিলাম, তাই ভাবলাম আপনাদের মাঝে পুরো জার্নিটা শেয়ার করি। এভাবে এখানে কাজ শিখে পরে যেতে হয়, যে ওনারা কাজ পারে না, কাজ শিখে যেতে হয়। আমাদের ট্রেনিং মানে ইন্টারভিউ নিব আর কি, সেজন্য এখানে যাওয়া, আমার আপুকে নিয়ে যাব আমার সাথে। তো অনেক আপুরা ছিল এখানে, একসাথে অনেক মেয়েরা যাব আমরা। তো ওনারা কাজ শিখতেছে কীভাবে কি করে, সম্পূর্ণ ভিডিও দেখতে।
ব্যস্ত শহর দেখেন, রিক্সা আমি তুলছি অনেকদিন পরে, হাইর অবস্থা, কত জ্যাম জট বাপরে। এই দেখা গেল দেন কিন্তু
হ্যাঁ, কোন দিকে যান?
চিনি না নাম পরিচিত জায়গা ভাই।
রিক্সাটা আমি ছোট হয়
ও বেড ছুড়ো কোয়া জানা দুইজন হে বাংলা
আমরা এখন রিক্সায় উঠেছি, রিক্সা না অবস্থা খারাপ, এত জ্যাম, এত জ্যাম।
ভালো করে বল
এখন রিক্সায় ভিতরে উঠছি অনেকদিন পরে।
আগে গেছে।
দিন হয়ে গেছে ভিডিও ছাড়তে পারি না, একটা কাজে আসছে, অনেক দৌড়াদৌড়ি, অনেক সিরিয়াল, অনেক ঝাই ঝামেলায় ছিলাম, সেজন্য ভিডিও ছাড়তে পারি না। তো এখন যাচ্ছি ওই ভাইয়াদের বাসায় যেখানে ইন্টারভিউ দিলাম। তো ইন্টারভিউ হবে, বৃহস্পতিবার ছিল দিনটা, আর শুক্রবার ইন্টারভিউ হবে। তো ওনাদের বাড়িতে যাচ্ছি, ওনাদের রুম মানে বাসায় অনেক আরও মেয়েরা ছিল। তো এই তো চলে মানে রিক্সাতে উঠছি, অনেক এনজয় করে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ট্রেন যাওয়ার রাস্তা, আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো আপনারা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আশা করি ভালো লাগবে। যে এখানে অনেকগুলো মেয়ে দেখতেছেন না, তো ওনারা ওই ভাইয়াদের বাসায় থেকে ইন্টারভিউ দিয়ে পরে যাবে আর কি। তো আমাদের সাথে একসাথে ইন্টারভিউ দিচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
আয় পড়ছি। তুমি এনে তোমার এনে কয় মাস ধরে কাম শিখো?
সারাদিন জার্নিংয়ের শেষে ওনাদের বাড়িতে আসলাম। বাসায় আফায় আমি বসে আছি, বলতেছি একদিন এই মুখ কেমন শুকায় গেছে আমার আপার আমার। তো ওনাদের এই বাসায় আবার ট্রেনিং সেন্টার আছে, অনেকগুলো মেশিন আছে, অনেকের কাজ শেখায়, পরে বিদেশে পাড়ায়। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।